রাধে রাধে মিত্র। তো আজকে কিন্তু চলে এসেছি বিয়ে বাড়িতে। কোথায় বলুন তো মিত্র? হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর বিবাহ যেখানে হয় সেই আঙিনাতে, সেই বিয়ে বাড়িতে। আমরা বর্তমানে কলিযুগে যেরকম জাঁকজমক করে করি সেটা না, প্রাকৃতিক ভগবানের ডেকোরেশন হলো সুন্দর পরিবেশ, প্রাকৃতিক বৃক্ষ, ফুল, ফল, এদেরকে নিয়েই হয় ভগবানের ডেকোরেশন। তো সেরকমই কিন্তু বিবাহের আঙিনাটি রয়েছে, সেই মঞ্চ আজও পর্যন্ত রয়েছে। তো আমরা দর্শন করব ভগবান শ্রীকৃষ্ণের বিবাহের স্থলী, রাধারানীর সাথে ব্রহ্মাজি যে স্থলীতে দিয়েছিলেন এবং সেই বট যে বৃক্ষের নিচে বিবাহটি হয়। ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম এবং একদিন পর পর ঠিক সন্ধ্যে 6টার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তাহলে মিত্র, এবারে শ্রবণ করি যে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর বিবাহ এখানে কিভাবে হয়, তাই না? অবশ্যই সেই মঞ্চ দর্শন করব, সেই বৃক্ষ দর্শন করব এবং মন্দির দর্শন করব। তবে তার আগে আমরা এই লীলা সম্বন্ধে একটুখানি জানি। হ্যাঁ, তো লীলাটি হয় এরকম, একদিন নন্দ মহারাজ নন্দভবন থেকে বেরিয়ে আসেন এইরকম যমুনার পার, এখান থেকে যমুনা ধুধু করছে অনেকটা দূরে। তো নন্দ মহারাজ যখন আসেন, সাথে ছিল সেদিনকারে ভগবান শ্রীকৃষ্ণ, এবং ভগবান শ্রীকৃষ্ণ নন্দ মহারাজের সাথে গুটি গুটি পায়ে যখন চলে আসলেন, একটি সময় আজকের এই আকাশ যেরকম মেঘাচ্ছন্ন, সেরকম বৃন্দাবনের যমুনার তটে মেঘাচ্ছন্ন হয়ে যায় এবং চারিদিক অন্ধকার হয়ে আসে। নন্দ মহারাজ তখন চিন্তিত হন গোপালকে নিয়ে, যে গোপালকে সামলাবো নাকি গোমাতাদেরকে সামলাবো। এরকম অবস্থায় মনে মনে ভাবলেন, যদি কেউ একটু থাকতো আমার এই কৃষ্ণকে একটুখানি সামলাবে, তাহলে আমি অনেকটাই শান্তি পেতাম, অন্ততপক্ষে নিশ্চিন্ত হতাম। তখন এই কথা চিন্তন করা মাত্র দেখলেন সেখানে রাধারানী প্রকট হয়ে গিয়েছেন এবং রাধারানী এসে বললেন, আমি আপনার সহায়তা করতে চাই। বলে, বাহ রাধে বাহ, তোমাকেই তো প্রয়োজন ছিল। তখন শ্রীমতী রাধারানীকে দেখে ভগবান শ্রীকৃষ্ণকে রাধারানীর হাতে অর্পণ করে দিলেন আর বললেন যে হে রাধে, তুমি কৃষ্ণকে সঙ্গে করে নিয়ে নন্দালয়ে ফেরো, আমি গোমাতাদেরকে সঙ্গে নিয়ে নন্দালয়ে ফিরছি। ব্রহ্মাজি আসলে মনে মনে ভাবছিলেন যে ভগবানের সেবা করার একটি সুযোগ যদি আমি পাই তাহলে খুব ভালো হয়। তো তখন ব্রহ্মাজি রাধা কৃষ্ণকে বিবাহ দেবেন বলে সিদ্ধান্ত নিলেন এই ভাণ্ডীর বনে, এবং ঠিক যথাসময় দেবতারাও উপস্থিত হয় এবং খুব ধুমধাম করে অনেক বড় করে কিন্তু রাধা কৃষ্ণের বিবাহ হয় এই স্থানে। বর্তমানে এই হলো সেই বন, ভাণ্ডীর বন। হ্যাঁ, ভাণ্ডীর বনের অদ্ভুত কথা অনেক বিস্তারিত, কিন্তু আমরা সংক্ষেপে শ্রবণ করলাম এই কথাটি। সেই দৃশ্য কেমন ছিল মিত্র একবার ভাবুন, যে শ্রীমতী রাধারানীর হাতে ভগবান শ্রীকৃষ্ণের হাত এবং কন্যাদানও করলেন কে? ব্রহ্মাজি, তাই না? মানে দুই পক্ষের যদি কেউ থাকে সে হলো আমাদের ব্রহ্মা। মিত্র, জগতে দান তো অনেক আছে, কিন্তু সবচাইতে বড় দানি মিত্র মনে করি বাবাকে, কন্যার বাবা, মানে যিনি কন্যাদান করেন, মানে সারা জীবন ভালোবেসে যান মেয়েকে অন্যের ঘরে দিয়ে নিঃস্বার্থভাবে, এবং যাকে কোলে পিঠে করে মানুষ করলেন, এতটা বড় করলেন, পড়াশোনা করলেন, সেই মেয়েকে একদিন অন্যের হাতে তুলে দিতে হবে, দান করে দিয়ে দিতে হবে। এ এক ত্যাগ বাবার। হ্যাঁ, কিন্তু বর্তমান যুগে অনেকে আছে যে বাবার এই দান, এই ত্যাগ মনে না রেখেও, বাবার পছন্দের দাম না দিয়েও, বাবার মান সম্মান নষ্ট করে অন্যের হাত ধরে চলে যান মিত্র। বর্তমানে সেই সমাজ চলে এসেছে, কিন্তু বাবাদের সুখী করলে, মায়েদের সুখী করলে যে কতটা আত্মতৃপ্তি হওয়া যায়, অন্যের ঘরে গিয়েও সুন্দরভাবে সংসার করা যায়। তো আমাদের ব্রহ্মাজি কিন্তু সেরকম দান করেছিলেন রাধারানীকে। রাধারানীকে ভগবান শ্রীকৃষ্ণের হাতে দান করার একটা আনন্দ কিন্তু পেয়ে গিয়েছিলেন কে? সে হলো ব্রহ্মাজি। আচ্ছা দেখুন, তাহলে কি হলো? ভগবান শ্রীকৃষ্ণের শ্বশুর, আজব লীলা। দেখুন, ভগবান বিষ্ণুর নাভি পদ্ম থেকে কিন্তু ব্রহ্মার জন্ম। আবার এদিকে দেখুন কন্যাদান করছে ভগবান শ্রীকৃষ্ণকে এই দ্বাপরে এসে। তো দেখুন, এখন একই ব্যক্তি একই সময় কি দুটি সম্পর্ক গ্রহণ করতে পারে? না। আসলে কি হয়, সেই ক্ষীরসাগরের তটে বা সেই সময় ব্রহ্মাজির জন্ম, আর তারপরে দ্বাপরে এসে শ্রীকৃষ্ণ লীলা করেছেন, এর মধ্যে জন্ম গ্রহণ বা প্রকট হয়ে যান অন্যভাবে এসে, তো এখানে আলাদাই হয়ে যায় অনেকটা, তাই না? তো যাই হোক, একদিক দিয়ে শ্বশুর, আবার একদিক দিয়ে সন্তান, অদ্ভুত লীলা ভগবান শ্রীকৃষ্ণ। আসলে দেহের সম্পর্কের কোনো মাইনে রাখে না ভগবানের কাছে, লীলার সম্পর্ক এটা, তাই না? তো যাই হোক, চলুন এবার আমরা একটু বিস্তারিতভাবে আরো সুন্দরভাবে দর্শন করি এই ভাণ্ডীর বনের দৃশ্য। এবারে দেখুন মিত্র, আমাদের এই ভাণ্ডীর বনে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে কিভাবে সিঁথিতে সিঁদুর দিয়েছিলেন, তাই না? হ্যাঁ, এই দেখুন ময়ূর পালক দিয়ে কিন্তু সিঁথিতে সিঁদুর দেন ভগবান শ্রীকৃষ্ণ এই ভাণ্ডীর বনে বিবাহের সময়। এত মধুময় আমাদের এই ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর বিবাহে। আমরা যদি সেই সময় থাকতাম কতটা আনন্দ উপভোগ করতাম, তাই না? আবার বিবাহের পর রাধারানীর মানও হয়, আর সেই মানভঞ্জন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ খুব ভালো করতে পারে। যখন রাধারানীর মান হয় তখন যেন রাধারানীর প্রতি ভগবান শ্রীকৃষ্ণের প্রেম আরও বেড়ে যায় 10 গুণ, তাই না?
আর সে কারণেই তো রাধারানী বেশি বেশি করে মান করেন, যেন ভগবান শ্রীকৃষ্ণ এই মান ভাঙাতেই থাকেন, ভাঙাতেই থাকেন। আর এরকম মুরলীধর, এত সুন্দর রূপ মাধুর্য যার, ওনাকে পাবার জন্য বিবাহ কে করবেন না বলুন? আসলে বিবাহ শুরু হয় কিন্তু এই ভাণ্ডীর বন থেকে, আর ক্ষান্ত হয় কোথায় গিয়ে বলুন তো? সেই 16,100 গোপিনী, তাদেরকে বিবাহ করে তারপরে ক্ষান্ত হন, তাই না? এ হলো রাধারানীর বিবাহের কৃপা। রাধারানী যদি কৃপা না করতেন তাহলে কি এত বিবাহ ভগবান শ্রীকৃষ্ণ করতে পারতেন? অনুমতি দিয়েছেন তাই তো করেছেন, তাই তো 16,108 জন তার ছিলেন স্ত্রী। তো এবারে দেখুন, এটি হলো সেই বিবাহের যজ্ঞস্থলী। তো এখানে ব্রজবাসীদের এবং সব ব্রজ গোপিকাদের সবারই কিন্তু একটাই কামনা থাকে যে এখানে এসে বিবাহ করবেন। আর এখানে বিবাহ করলে কি হবে শাস্ত্রমিত্র, যে এখানে যদি কোনো ব্যক্তি কেউ বিবাহ করেন তাহলে 7 জন্ম পর্যন্ত একসাথে কৃষ্ণ ভজনা করবেন এবং গোলকধামে ভগবানের নিত্যালয় স্বামী স্ত্রী রূপে বসবাস করবেন অনন্তকাল পর্যন্ত। হ্যাঁ, সেই দম্পতির কখনো বিচ্ছেদ হবে না, দুজনে মিলে ভগবানের ধামে সেবা প্রাপ্ত হবে। এই পবিত্র যজ্ঞস্থলী দর্শন এবং পরিক্রমা করলে আর এই স্থানে এসে বিবাহ করলে, সে সময় কিন্তু সব সখীরা প্রকট হয়ে গিয়েছিলেন এই বৃক্ষের তটে এবং ভগবান শ্রীকৃষ্ণকে শৃঙ্গার করা, রাধারানীকে শৃঙ্গার করা, কত আনন্দ হয়েছিল এবং তারা নেচেছিলেন। এখনও ভক্তরা এসে কিন্তু এখানে নাচে। আর এই হোলির রঙে দেখুন যেন বিয়ে বাড়ির রং, এখানের মাটি লাল হয়ে আছে, হ্যাঁ, গুলালে আবিরে। হোলির পর্ব যেহেতু চলছে, হ্যাঁ, বৃক্ষেরা দোলা দিয়ে গাইছে, নাচছে সবসময়, যেন এই বৃক্ষরূপী গোপিকারা আর গোপেরা এখনো পর্যন্ত সেই বিবাহের অনুষ্ঠানের আনন্দ প্রতিদিন করেই যাচ্ছেন। কেন? এটি হলো নৃত্যধাম, ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র ধাম, সবচাইতে সুন্দর এবং মনোমুগ্ধকর একটি বৃক্ষ এখানে। যেরকম বট বৃক্ষ তো রয়েছেই, তার সাথে সাথে একটি সুন্দর আমাদের সবচাইতে কৃষ্ণময় বৃক্ষ বা কৃষ্ণের রূপ, সেটি হলো তমাল বৃক্ষ। তার পাশে যেন রাধা হয়ে দাঁড়িয়ে আছে দুই বৃক্ষ দেখুন একসাথে, দেখেছেন? রাধা কৃষ্ণ বৃক্ষ।
হ্যাঁ, একই সাথে রাধারানী তপ্তকাঞ্চন আর হলো কি শ্যামবর্ণ, দুজনের আলিঙ্গনরত অবস্থায় দণ্ডায়মান আমাদের ব্রজভূমিতে। এরকম কিন্তু প্রায় বৃক্ষ দেখা যায়, জানেন। অদ্ভুত নগরী তো, আর অদ্ভুত এই ভগবানের ধাম। তো এবারে মিত্র আসুন আমরা মন্দির দর্শন করে আসি চলতে চলতে, আর কেমন ভক্তরা দর্শন করছেন সেগুলো দর্শন করি। তার সাথে সাথে একটি প্রশ্নের উত্তর নিয়ে আমরা কিন্তু কথা বলবো এখন। সেটি হলো, দেখুন, আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে অনেক কুরুচিকর মন্তব্য এই সমাজে চলে থাকে। অনেকের অনেক প্রশ্ন রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ এত বিবাহ কেন করেছেন, রাধারানীকে আবার কবে বিবাহ করলেন, উনার তো আরেক জায়গায় বিবাহ হয়েছিল, তাই না, এটসেট্রা এটসেট্রা। অনেক প্রশ্ন আমাদের মাঝে আসে, আমরা যারা সম্পূর্ণরূপে শাস্ত্র অধ্যয়ন করি না, তাই না? তো সেক্ষেত্রে মিত্র একটাই কথা যে ভগবান শ্রীকৃষ্ণ তার নিজ আনন্দ গ্রহণ করার জন্য অনেক লীলাবিলাস করে থাকেন, আবার ভক্তদেরকে আনন্দ দেওয়ার জন্য অনেক লীলাবিলাস করে থাকেন। তো ভগবান শ্রীকৃষ্ণ নিজের অঙ্গ থেকে, নিজের শরীর থেকে সম্পূর্ণ জগৎ চরাচর আদি সব কিছু সৃষ্টি করেছেন, তাই না? তাহলে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ ওনারা দুজন কিন্তু আলাদা নন, একই শরীর, দুটি রূপ। আমরা যেরকম আমাদের পুত্র সন্তানদের জন্ম দিয়ে তাদের কাছ থেকেও কিন্তু আনন্দ আমরা গ্রহণ করি, তাই না? তেমনি ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে জন্ম দিয়ে তিনি ভক্তিরসের আনন্দ গ্রহণ করে, ভক্তরসের আনন্দ গ্রহণ করেন। সেরকম ভগবানেরই এক শক্তি যার নাম হলো আহ্লাদিনী শক্তি, সেটি হলো শ্রীমতী রাধারানী। আর শক্তি ফিমেল হয়, তাই না? আর মেল হলো শক্তিমান। তো রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ আলাদা নন। আর যার কথা আমরা জানি যে আয়ান ঘোষের সাথে বিবাহ হয়েছিল, সে আয়ান ঘোষ পূর্ব জন্মে তপস্যা করেছিলেন রাধারানীকে প্রাপ্ত করার জন্য। তাই ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করলেন যে আমি আর রাধারানী আমরা তো আলাদা নই, তাহলে আমাকে বিবাহ করতে চায়, তাই না? আর বিবাহ করেছে যদি রাধারানীকে, তো রাধারানী কিন্তু পুরুষ, এটি মনে রাখতে হবে। রাধারানী কোনো স্ত্রী নন। তাহলে আয়ন ঘোষের বিবাহ হয়েছিল কার সাথে? একটি পুরুষের সাথে, তাই না? ভগবানের সাথেই বিবাহ হয়েছিল। এগুলো হলো অনেক ভিতরের রহস্য মিত্র, তাই আমরা না জেনে বলি। যেমন নাট্যকার তিনি মঞ্চে উঠে অনেক নাটক অনেক কিছু প্রদর্শন করবেন, সেগুলোর দেখতে দেখতে আমরা কিন্তু ভেসে চলে যাই এক কল্পনার জগতে। সেরকমই ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে লীলাবিলাস করে, মানে তার রঙ্গমঞ্চে তিনি হলো নাট্যকার, তিনি নাটক পরিবেশন করেন, আর আমরা তাই দেখে কিন্তু বিভিন্ন রকম বিভ্রান্তির মধ্যে দিয়ে এগিয়ে যাই। তাই ভগবানকে কখনো সন্দেহের চোখে দেখা উচিত। আর এই যে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর বিবাহ, পর্ব চলে, এটি কিন্তু শাস্ত্রে বর্ণিত রয়েছে। প্রমাণ সমেত গর্গসংহিতা ভাগবতম অধ্যয়ন করলে দশম স্কন্ধ অবশ্যই পেয়ে যাবেন যে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের বিবাহ সবচাইতে আগে হয়, তারপরে আয়ান ঘোষের সাথে পরবর্তী সময়ে হয়। হ্যাঁ, এবং একবার নয়, দুবার, তিন তিনবার বিবাহের অনেক বর্ণনা রয়েছে। যখন ব্রহ্মাজি ভগবান শ্রীকৃষ্ণের সব গাভীদেরকে চুরি করে নিয়ে চলে যান, তখন কিন্তু গোপ গোপিকারা সবাই মিলে বিবাহ দিয়েছিলেন অনেক গোপবধূর সাথে গোপদের। তো সেই সময় যত গোপ সে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ ছিল। মানে সব গোপেদেরকে যখন ব্রহ্মাজি চুরি করে নিয়ে গেলেন তখন পুরো ব্রজমণ্ডল শূন্য হয়ে যায়। তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজের অঙ্গ থেকে সব গোপেদেরকে তৈরি করে, মানে নিজেই সব রূপ ধারণ করে যার যার ঘরে চলে যান। আর তখন সেই মা বাবারা নিজের সন্তান মনে করেন কৃষ্ণকে, মানে কৃষ্ণই তার নিজের সন্তান রূপে চলে গিয়েছেন। অতএব তখন আবার যখন বিবাহ হয় তখন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণই। আমাদের ব্রজ সত্যি রহস্যময় আর ভগবানের লীলা রহস্যময়, তাই আমাদেরকে সন্দেহের চোখে তাকালে কখনোই হবে না। তো মিত্র, আমি আগেই বললাম যে সন্দেহ করলে হবে না, এটি মনে করতে হবে যে এটিই হলো সেই দ্বাপর যুগের বৃক্ষ এবং এখানে ভগবান শ্রীকৃষ্ণ বসেছিলেন, বিবাহ হয়েছিলেন। এরকম ভাব নিয়ে যদি আপনি প্রণাম করেন তাতে কৃপাপ্রাপ্ত হবে। আর যদি সন্দেহের বশবর্তী, আমরা মানলাম এটি দ্বাপর যুগের বৃক্ষ নয়, তাহলে কি হলো, আমার যে প্রণামের একটা শ্রদ্ধা কিন্তু সেটি আসে না। তাই মহাত্মারা বলে সবসময় ভগবানকে যে ভাব নিয়ে যেভাবে কল্পনা করবে সেভাবেই তোমার কৃপা প্রাপ্ত হবে। তো কল্পনাটা কেন আমরা নষ্ট করব, কেন হাতছাড়া করব, তাই না? তাই কল্পনা করব যে সব কিছু ব্রজধাম সম্পূর্ণ সেই দ্বাপর যুগে, বা কিংবা আপনি এই দ্বাপর যুগেই দাঁড়িয়ে রয়েছেন, এটি কলিযুগ নয়, ঠিক আছে? তাহলে কিন্তু কৃপাটা অনায়াসে আমরা পেয়ে থাকতে পারি। তো যাই হোক মিত্র, আজকের এই স্থানটি দর্শনের সাথে সাথে এই ভিডিওটি এখানেই এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।